কি নাম তোমার?
ঈশান।
হ্যাঁ, ঈশান।
ঈশান।
কোথায় থাকো তুমি?
আমিন বাজার।
আমিন বাজারে থাকো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে এই কাজ করো?
এক বছর।
আচ্ছা, আজকে যে ব্রিকটা আনলা এই ব্রিকটা কেমন?
অনেক ভালো, সুন্দর, অনেক ভালো।
সুন্দর। আচ্ছা, কেন ভালো? কেন
ভালো কেন কে লেগে ভালো?
মানে কেন বলছো তুমি এটা ভালো?
মাল দেখে বলছি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তুমি মাল দেখলে চিনো?
হ্যাঁ, সবসময় মারি।
মানে তুমি অনেক দিন ধরে এই কাজটা করো, এই কারণে বুঝো।
এক বছর ধরে, এক বছর ধরে।
হ্যাঁ, এক বছর এখন তুমি বুঝতে পারো যে কোন ব্রিকটা ভালো। তো বলো, একটা বৈশিষ্ট্য বলো যে যে কারণে এই ব্রিকটা ভালো।
এই মালটা দেখে, এই মালটা তো অনেক ভালো।
আচ্ছা, মানে কেন ভালো?
ভালো দেখি তো মানুষ।
তুমি যে বলছো ভালো, কেন ভালো?
মালটা তো অনেক সুন্দর, অনেক পছন্দ করে মানুষ, সেই জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, আর
মালটা সাইজটাই সুন্দর, অনেক
অনেকদিন ধরে এই জগৎ।
সাইজটা সুন্দর, এইটা ভালো কথা বলেছো, রাইট।
সাইজটা সুন্দর আর ডিজাইনটা একের।
আচ্ছা আচ্ছা, এবং ফ্রেশ, শেপটা সুন্দর।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সমীর।
হ্যাঁ, সমীর।
সমীর।
কোথায় থাকেন?
সমীর মাজার।
ও, কতদিন ধরে এই কাজটা করেন?
এটা তো 8 বছর হইব।
8 বছর। আচ্ছা, তো কেমন কি মনে হচ্ছে আপনার এই ব্রিকটা যে আজকে আনলেন, এই ব্রিকটা কেমন?
এটা মানে এমনি শেপে সাইজে মানে সুন্দর, সে সুন্দর, সাইজ সুন্দর।
শেপ সুন্দর, সাইজ সুন্দর।
আবার অনেকদিন ধরে মানে এই যে জিনিসটা এত লেনদেন করি, তাহলে এই জিনিসটা তো ভালো মন্দ বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিরা এটা লাগাইতে কমফোর্ট ফিল করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে এটার কালার কেমন, সুন্দর না?
কালার সুন্দর, ঠিক আছে।
ফ্রেশ কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you. আমাদের স্যার চলে আসছে অলরেডি, স্যার কাউন্ট শুরু করেছি। বন্ধুরা শুনলেন আপনারা যে এই জগতের যারা শ্রমিক এবং লেবার আমরা যাদেরকে বলি, যারা যত্ন সহকারে অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে একেবারে নতুন বউকে যেরকম আদর করে সেইভাবে কিন্তু তারা এই ব্রিকগুলোকে আদর করে নিয়ে আসে। কারণ হচ্ছে এইটা অটো ব্রিক। তাদের কাছ থেকে আপনারা শুনলেন যে আসলে ব্রিকগুলো কেমন। তো এনিওয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও বুঝতে পারবেন যে আসলে ব্রিকটা অনেক সুন্দর। এর কালার, এর শেপ, সাইজ এবং এটার স্ট্রেংথ অনেক চমৎকার। বাজারে হাজার ব্রিক আছে, কিন্তু হাজার ব্রিকের ভিড়ে এই ব্রিকগুলো অসাধারণ।
45টা এমনি লুজ আছে ভাই, আপনি 40টা মাল পান, 5টা মাল বেশি, 40টা মাল পান।
দেখুন।
ছয়টা মাল বেশি, 45টা।
So thank you very much. যারা এই ধরনের ব্রিক পারচেস করতে চান যোগাযোগ করুন আজই প্রাপ্তি লিমিটেডে, 561 রোড নম্বর 9, অ্যাভিনিউ 3, ডিওএইচএস মিরপুর, ঢাকা। রয়েছে আমরা 09617171439, 01811377625 এই নাম্বারগুলোতে। Thank you.
না ভাই।
হ্যাঁ, বিসমিল্লাহ পড়ো। বিসমিল্লাহ পড়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিলাম। দেখুন, বন্ধুরা, আরও একটি বিষয় লক্ষ্য করুন, সাউন্ড শুনুন, অসাম।